আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সিজদারত অবস্থায় সিজদায় মাথা রেখে এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনাকে এত ধনী বানিয়ে দিবেন, আপনার ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। আপনার সব চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, বিপদ ঋণ থেকে মুক্তি দিবেন, বড় বড় সমস্যা সমাধান করে দিবেন। যারা রোগাক্রান্ত আছেন তাদের রোগ শোক আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমলটি করার জন্য। মানব সৃষ্টির অন্যতম উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত। ইবাদতের মর্মার্থ হল সর্বোচ্চ মর্যাদার অধিকারী সত্তার সামনে সর্বাধিক বিনীতভাবে নিজেকে সঁপে দেওয়া। আক্ষরিক অর্থে এটা সর্বতোভাবে সিজদার মাধ্যমে সম্ভব। মানব সৃষ্টির সূচনায় আদি পিতা আদম আলাইহিস সালামকে কিবলা বানিয়ে সিজদা করার নির্দেশ জারি করা হয়েছে। পৃথিবীর সব কিছুই আল্লাহর জন্য সিজদা করে। যেমন সূরা রাদের 15 নং আয়াতে ইরশাদ হয়েছে, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া জিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। অর্থাৎ আল্লাহকে সেজদা করে যা কিছু নবমণ্ডলে ও ভূমণ্ডলে আছে ইচ্ছায় অথবা অনিচ্ছায়, এবং তাদের প্রতিচ্ছায়া ও সকাল সন্ধ্যায়। সূরা হজের 18 নং আয়াতে আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাসি ওয়া কাসীরুন হাক্কা আলাইহি আযাবু ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। অর্থাৎ তুমি কি দেখোনি যে আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নবমণ্ডলে, যা কিছু আছে ভূমণ্ডলে, সূর্য, চন্দ্র, তারকারাজি, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু এবং অনেক মানুষ, আবার অনেকের উপর অবধারিত হয়েছে শাস্তি। আল্লাহ যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন তাকে কেউ সম্মান দিতে পারে না। আল্লাহ যা ইচ্ছা তাই করেন। শুধু নিম্ন জগতে নয়, সিজদার এই নিয়ম রয়েছে ঊর্ধ্ব জগতেও। সেখানে ফেরেশতারা মহান আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে। এরশাদ হয়েছে, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়াউ জিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইলি সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন। অর্থাৎ তারা কি আল্লাহর সৃজিত বস্তু দেখে না, যার ছায়া আল্লাহর প্রতি বিনীতভাবে সেজদাবনত থেকে ডান ও বাম দিকে ঝুঁকে পড়ে। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন।
আল্লাহকে সেজদা করে যা কিছু নবমণ্ডলে আছে এবং যা কিছু ভূমণ্ডলে আছে এবং ফেরেশতাগণ, তারা অহংকার করে না। সুতরাং সিজদারত অবস্থায় আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। এখন সিজদায় কিভাবে দোয়া করবেন এর নিয়ম এবং সিজদায় দোয়া করলে যে দোয়া কবুল হয় তা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। সিজদায় দোয়া করলে যে দোয়া কবুল হয় এ ব্যাপারে সহিহ মুসলিম শরীফের একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজে তোমরা এই সময়ে বেশি বেশি দোয়া করো। এবার আমরা জেনে নিব সিজদায় দোয়া করার নিয়ম কি। সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সিজদার তসবিহসমূহ পড়ে নিতে হবে। সে হিসাবে সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পর দোয়া শুরু করতে হবে। তবে ফরজ নামাজের সিজদাতে এই ধরনের দোয়া করা বৈধ নয়, কারণ ফরজ নামাজের সিজদায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দোয়া করার প্রমাণ নাই। দোয়া করতে হবে নফল নামাজের সিজদাতে। তবে নফল নামাজের সিজদাতেও যখন দোয়া করবেন তখন সেই সব দোয়া করা উচিত যেই সব দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অর্থাৎ মাসনুন দোয়াসমূহ। নববী সেই সব দোয়া সিজদায় করতে হবে যেসব দোয়ার মর্মার্থ আপনার জানা আছে। এ কথা সবসময় মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কাছে আরবিতে কোনো দোয়া পড়বেন, যতক্ষণ সেই দোয়ার মর্মার্থ আপনার জানা থাকবে না ততক্ষণ সেই দোয়া দ্বারা আপনার কোনো উপকার হবে না। তবে কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন, নফল নামাজের সিজদাতে আপনি নিজের ভাষায়ও দোয়া করতে পারেন। যেমন তাহাজ্জুদ নামাজের সিজদাতে সিজদার তসবিহ পাঠ করার পর আরবি দোয়া না জানলে নিজ ভাষায় নিজের সকল আকুতিগুলি সিজদারত অবস্থায় পেশ করলে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে নেবেন। তবে এমন কিছু চাইবেন না যা মানুষের কাছে চাওয়া হয়। সিজদায় সেই সব জিনিস চাইবেন যা সিজদাতে চাওয়ার বৈধতা রয়েছে, যেমন সচ্ছলতার দোয়া, ঋণ মুক্তির দোয়া, সন্তান লাভের দোয়া, রিজিকে বরকতের দোয়া, বিপদ থেকে মুক্তির দোয়া, রোগ থেকে মুক্তির দোয়া, স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া, গুনাহ মাফের দোয়া ইত্যাদি। ধনী হওয়ার জন্য সিজদায় যে দোয়াসমূহ করবেন তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এটি 7বার পড়বেন। অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছে আশ্রয় গ্রহণ করতে হবে। বিখ্যাত তাবি হযরত মাকহুল রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি এই বাক্যগুলো 7বার বলবে আল্লাহ তাআলা তার 70টি অভাব দূর করবেন। তার মধ্যে সবচেয়ে হালকা বিপদ হলো মানুষের অভাব। দ্বিতীয় দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি, আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি, আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য কামনা করি। যারা ঋণগ্রস্ত তারা নফল নামাজের সিজদায় গিয়ে এই দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তাছাড়া সিজদায় গিয়ে বেশি বেশি ক্ষমা প্রার্থনার দোয়া করবেন। সূরা নূহের 10 থেকে 12 নং আয়াতে আল্লাহ তাআলার নির্দেশনা হলো, যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, সন্তান সন্ততি দিবেন, উদ্যান স্থাপন করবেন, নদ নদীতে পানি দিবেন, বাগানে ফসল ফলাদি দান করবেন বলে আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে ওয়াদা করেছেন। সুতরাং এত সব নিয়ামত লাভের জন্য আমাদের উচিত নফল নামাজের সিজদার তসবির পড়ে গুনাহ মাফ চাওয়া। আর গুনাহ মাফের জন্য হাদিস শরীফে বর্ণিত যেই দোয়াসমূহ আছে সেগুলো পড়তে পারেন, যেমন রব্বে গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যারা বিপদে আছেন তারা তাহাজ্জুদ নামাজের সিজদার তসবিহ পাঠ করে বেশি বেশি দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই দোয়াটি পড়বেন। অথবা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস এই দোয়াটি পড়বেন। যে কোনো মাসনুন দোয়াসমূহ নফল নামাজের সিজদাতে পড়বেন। ফজিলতময় কোরআন হাদিসের দোয়াসমূহ অর্থ বুঝে বুঝে পড়বেন। ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।